মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের আগে ছাব্বিশের বিধানসভা নির্বাচন ঘিরে সংগঠনের রদবদল। তৃণমূল কংগ্রেস ঘোষণা করল জেলা সভাপতি ও জেলা চেয়ারম্যানদের নাম। উত্তর দিনাজপুরে চমক হামিদুর রহমান। নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করতে তৃণমূল কংগ্রেস রাজ্যের বিভিন্ন জেলা সভাপতি ও চেয়ারম্যানদের নাম ঘোষণা করেছে। বেশ কিছু জেলায় রয়েছে রদবদল। উত্তর দিনাজপুরের জেলা সভাপতির দায়িত্বে পূর্বের মতোই দলের আস্থা অর্জন করেছেন কানাইয়ালাল আগরওয়াল। তবে বড় পরিবর্তন এসেছে চেয়ারম্যান পদে। সচিন সিংহ রায়ের পরিবর্তে এবার চেয়ারম্যান হলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান।
এবং এই মুহূর্তে কি বলবেন জেলাবাসীর উদ্দেশ্যে?
দল আবার আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছে। দলের আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দু হাজার উনিশে আমাকে জেলা সভাপতির দায়িত্বটা দেওয়া হয়েছিল। তারপর থেকে নিষ্ঠার সঙ্গে আমি গোটা জেলায় সংগঠনটা করে আসছি। আগামী দিনে আমাদের কাছে চ্যালেঞ্জ আছে। আমাদের জেলাতে এমনিও আমরা নটার মধ্যে আটটা বিধানসভা সিটে জিতে আছি। আমাদের কালিয়াগঞ্জটাই একমাত্র তৃণমূলের এমএলএ নেই। দু হাজার ছাব্বিশ নির্বাচনে আমাদের টার্গেটই হবে নটার মধ্যে নটাই জেতা।
স্যার, আপনাকে জেলা সভাপতি করা হয়েছে পুনরায় এবং চেয়ারপারসন পদে হামিদুর রহমানকে করা হয়েছে চোপড়ার বিধায়ক, এ বিষয়ে কি বলবেন?
না না, খুব ভালো। হামিদুর রহমানের সঙ্গে এমনি আমার পার্সোনাল রিলেশন খুবই ভালো। ওরও অনেক দিনের ওরও রাজনৈতিক অভিজ্ঞতা আছে। আর এবার তো দার্জিলিং পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিতে চোপড়া কনস্টিটুয়েন্সি, চোপড়া বিধানসভা থেকে সবচেয়ে বেশি লিড দেওয়া হয়েছে, বলতে গেলে এক লক্ষ ভোট মোটামুটি লিড দিয়েছে চোপড়া বিধানসভা। কিছু কম হবে হয়তো দু চার হাজার। তো খুব ভালো লাগছে যে ওকেও দায়িত্ব দেওয়া হয়েছে। হয়তো দীর্ঘদিনের সংগঠক, ভালো সংগঠন করে। চোপড়ার সংগঠন তো সবসময় আমরা ঈর্ষা করি যে চোপড়ার সংগঠন দলের খুব ভালো। আগামী দিনে আমরা দুজন মিলে জেলা সংগঠনটাকে আরও শক্তিশালী করব।
স্যার, নটার মধ্যে আটটা সিট হচ্ছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে জেলায়। সামনেই ছাব্বিশের নির্বাচন রয়েছে এবং পুনরায় আপনাকেই দায়িত্ব দেওয়া হচ্ছে। ছাব্বিশের লক্ষ্য কি রয়েছে স্যার উত্তর দিনাজপুর জেলায়?
ছাব্বিশে আমাদের টার্গেট আছে নটার মধ্যে নটাই আমরা নেব। সংগঠনের ভিত্তিতেই বলছি যে আমাদের সংগঠনটা গোটা জেলায় খুব ভালো সংগঠন আছে। নটা।
জেলার দায়িত্ব দিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, কিভাবে দেখছেন?
বলেছে এর আগেও আমি জেলার ভাইস প্রেসিডেন্ট ছিলাম, জেলাটারই দায়িত্ব ছিল, এবার একটা বড় দায়িত্ব দিয়েছে। দলকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং আমাদের সর্বভারতীয় লিডার আমাদের অভিষেক ব্যানার্জিকে এবং আমাদের সর্বোপরি হচ্ছে রাজ্যের রাজ্য সভাপতি সুব্রত বক্সিদাকে এবং রাজ্য কমিটিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা একটা বড় দায়িত্ব দিয়েছেন এবং এই দায়িত্ব নিশ্চয়ই ওনাদের নির্দেশ অনুপাতে পালন করব, যা থেকে আগামী দিনে সংগঠনটাকে আমরা শক্তিশালী করতে পারি। আগামী বিধানসভায় যার থেকে আমরা নটা বিধানসভার এই নটাকে আমরা সংঘবদ্ধভাবে সংগঠিতভাবে আমরা যা থেকে বের করে নিয়ে আসতে পারি, এটাই আশা। এবং এলাকার অনেকেই লোক অনেক আশা করছিল, যাই হোক দল যেটা দিয়েছে সবাই খুশি রয়েছে, আমরা সবাই খুশি আছি। আগামী দিনে সাংগঠনিক কাজটা আগামী
গতকালেই আপনাদের আপনার জন্মদিন ছিল, ধুমধাম করে আপনার জন্মদিন পালন করা হয়েছে ঠিক এইখানেই। হ্যাঁ, আজকে নতুন করে একটা দায়িত্ব, ছাব্বিশের আগে বড় দায়িত্ব কাঁধে আসলো, কি বলবেন?
এতে তো খুশি মানাচ্ছি আমরা সবাই এবং বললাম যে সবাইকে রাজ্য নেতৃত্বকে ধন্যবাদ জানালাম এবং আগামী দিন আমরা যা থেকে ভালোভাবে চলতে পারি, সাংগঠনিক করতে পারি।